আহমদুল্লাহ নি? আরে এটা তো পুরো একটা কাজ্জাব, এটা একদম আহমক।
আমার জেদ হয় না, আমার ঘৃণা বা আমার সে তাকে প্রতিপক্ষ মনে করে যে একটা মারমার কাট কাট ভাব, সেটা হয় না। আমার মায়া হয়, করুণা হয়। ডেফিনেটলি তার অবস্থানটাকে আমি
আহমদুল্লাহ সাহেব যে বলল নবী 40 বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কন ঠিক না বেটে? আমি আলেম না বাবা, আমি এই সমস্ত আলেমদের খাদেম, আমি আমাদের এই সমস্ত আলেমদের খাদেম। তোমার সমস্যা? আমি আলেম না, তোমার জ্বলে কেন? আমি আলেম না, তো তোমার জ্বলে কেন? হ্যাঁ, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? দোয়া এই দেশের মাটিতে রাফন হয়, কথা কন ঠিক না বেটে? ভাগ্য জামুক আমি তাই রে নবীর পক্ষে আছি, দেহটা যেমন তেমন কলজাটা খারাপ না। তাহিরি গায়ের জোরে কথা বলে না, দলিলের জোরে কথা বলে। দেখো না গমটা মৌলবি বুবা হইয়া বয়ে গেছে গা। দালালি কর্তার বাটি হয়, দালালির জোরে দেশ চলতো না, দলিলের জোরেই দেশ চলবে। কথা কোন ঠিক না? আমার মতো কিছু মৌলবীর ফাগরি পরে না, ফাগরি পরে না, রুমাল একটা গুমটা দে, গুমটা দিয়ে এমনি রুমালটা মাঝখান দিয়ে ফালাইব, এমনি ফালাইব, সব এমনি ফালাইব, আবার এমনি একটা বাঙ্গা দিব, এই যে এমনি কেমন দিলাম, ঠিক আছে নি রে বাবা, শাইখের মতো লাগেনি।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
এদিক দিয়ে আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান, চিন্তা করবেন না, আপনার বিজয় হবে। নবী অপেক্ষা আছে কবে মুমিনের বিজয় হয় আমি একটু দেখবো। আল্লাহ খালি কয়, ডায়লগ দেয়, দেয় না কে? মদিনায় এত মায়ের খেলাম, আমার মাথাটা ফাটাইলো, আমি এখনো পর্যন্ত এ এ ভাই এ ওরে টাইনা না ধরলে কিন্তু আমি ওয়াজি করুম না। ওরে কেন দে ধর সাইফা ধর রে, তুই বেরাজিল করস আমি জানি, তোরা আট দি ছুটা আলাম আজকে বাইরে আমি এ ও উঠলে কিন্তু ওয়াজ করবো না, আমি কই দিছি। আল্লাহ আকবার বলেন তো দেখি, কষ্ট হইতেছে। ও যদি চলে যায় আমার কোনো অসুবিধা আছে? তোরে কেন বসায় রাখতেছি? আমি চাই তুই কবরে শান্তিতে থাক।
হাসবেন না, কোরআনের মাধ্যমে বসে হাসার জায়গা হাসবেন, কিন্তু সব জায়গায় না। এখন হাসার ওয়াজ আমি করি নাই। ইলিয়াস রহমান যেহেতু এখন হাসার ওয়াজ করে না, আগে করতাম। 2008 সালের থেকে নিয়ে 13 সাল পর্যন্ত হাসার ওয়াজ করছি। 13 সালের পরে আমার কোনো হাসির ওয়াজ পাবি না। বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছি, জেমসের গান গাইছি, আমি দেখছি এর ভিতরে কোনো ফায়দা নাই, বরঞ্চ বকাই পাওয়া যায়। আর আমার মাবুদের কোরআনের একটা আয়াতের তাফসীর যদি বুঝায় যুবকদেরকে হাতে কোরআনের মালাটা পরাই দিয়ে যেতে পারি, কোরআন হলে জান্নাতে যাবে, আমিও ওর সাথে যাব। যুবক ভাই উঠিস না, তুই আমার বন্ধু, আল্লাহ যদি আমার মাফ করে আমরা একসাথে জান্নাতে যাব ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন মোমেন বিজয় মোমেনেরই হবে, চিন্তা করেন না। নবী অপেক্ষা আছে কবে হবে। হঠাৎ করে আমার নবী বলে ফেললেন 17ই 12ই রমজান বলে ফেললেন নবী,
ওয়াইস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
জান বদরে আপনার সাহাবীরা যে কয়জনই থাকুক 1000 পাঠাবো। নবী আনন্দে চিত্তে খুশির আনন্দে কি বলেন? পরের আয়াত তাফসীর কি বলে? ওয়াইয গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল ওয়াল্লাহু সামিউন আলীম। নবী প্রফুল্ল মনে ওই গদাউতা মিন আহলিকা, গদাউতা মানে কি? সকালবেলা ফজরের নামাজ পড়েই ইয গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিন, মুমিনিন মানে কি? হুজুরের বউদের কাছ থেকে বিদায় নিলেন। খালি আমরা বিদায় নেই গাঠটিটা বাইন্ধা তাবলীগ কোন সময় যাব, কথা কন না কেন? বোর কাছ থেকে বিদায় নেয় আমেন নবী কোন সময়, গাঠটি কোন সময় বান্ধে? যখন জেহাদের মাঠে যাবে তখন নবী বিদায় নিচ্ছে। এখন কথা কন না কেন? কষ্ট হইতেছে? 3 মিনিট। সকালবেলা গাঠটিটা বাইন্ধেই তুবাব্বিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। আয়েশা, সাইনা, রুকায়া, মা, ও আমার বিবিরা, মেয়েদেরকেও ডাকলেন, বিবিদেরকেও ডাকলেন, ডেকে বললেন তুবাব্বিউল মুমিনিন, আমার বিবিদেরকে 9 জন বিবির কাছ থেকে বিদায় নিলাম, মালিক তুমি দেখাও,
আমি দেখবো মুমিনের বিজয় কেমনে দাও।
নবী আমার বললেন সকালবেলা ডাক দাও, ফজর নামাজ পড়ে বাবা ডাক শুরু হয়ে গেল। এত দ্বারা জানানো যাইতেছে যে মোমেনের যেতে হবে কোরআনকে রক্ষা করার জন্য এখান থেকে 165 কিলোমিটার দূরে। 165 কিলোমিটার দূরে যে কোরআন রক্ষা করতে হইব, তা আল্লাহ কি করে? মুনাফিকরা কইতেছে। আর আবু বকর কি বলে? 450 কিলোমিটার রাস্তা যদি আসতে পারে কোরআনকে জীবিত করতে নিজের
ব্যবসা ফেলাইয়া 165 কিলোমিটার যাব কোরআনকে বিজয় করার জন্য।
এই জন্যই তো আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিক। নবী আপনি জিহাদ করবেন খালি কাফেরের বিরুদ্ধে না, মুনাফিকদের বিরুদ্ধে করবেন। মুনাফিক কিন্তু এখানে হিন্দু নাসারা না, এখানে তোমাকে যাইতা ভাই মুসলমান আক কাডাডা নাইরেডা নাইরেডারে কইছে মুনাফিক। আকাডাডা না, এ বুড়া আকাডাডা না, কাটাডা, কলফিডা কলফিডা। এই বুড়া আছে কিছু দেখবেন রমজান মাসেও আসরের নামাজ ইমামের পিছনে পড়া মাগরিব পর্যন্ত ইমাম সাহেবের বদনাম কয়। এরকম হারামি বুড়া আছে না নাই? এ বুড়া, যখন ইমামের বদনাম বলছো, ইমামের পেছনে মাগরিবের নামাজ পড়া তোমার জন্য হারাম হারাম হারাম। এইটারে কয় মুনাফিক। তোমার বিরুদ্ধে আমার আল্লাহ ডাইরেক্ট ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিক ওয়াগলুদ আলাইহিম
ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর।
নবী ওকে খালি মাইরে দেন, প্যাকেট করে দেন, আমি জাহান্নাম প্যাকেট করবো দিয়া। ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। তুমি ভাইবো না যে মুনাফিক তোমার সবরি কেলা দিব আর আমরুটি কিনে দিতে পারলা না, মরে দেখো একবারে আতুরি ভেঙে লাগবো গুছাইয়া বুড়াটা। গিবাত ছুটাই দেবো একবারে, মুনাফিকি ছুটাই দেবো।
আল্লাহু আকবার বলতে পারেন না?
ওয়াজের মাঠে ভাইয়া হুজুররা জাকা সব মাইনে নেয়, নাইমে যাবো কালকেই হুজুর অমুক হুজুরে মুক্ত করার লাগে জেলের তালা ভাঙবো, অমুক রে আনবো, হ্যাঁ ওয়াজ শেষ। খেতার ভিতরে যায় বউ খাইয়ে কাম নাই, যাই হুজুর যাক বডির দাম আছে ওরা মরে মরুক, কথা কর না কেন?
তুমি সান্দ মুনাফিক।
কষ্ট হইতেছে?
2 মিনিট।
এই এদিকে দেখেন, বিশ্বনবী বললেন কে কে যাবে রেডি হোক। সাহাবীরা বলে হুজুর রেডি তো হইছে হাজার হাজার, কারে কারে নেব? নবী কেটে দিয়ে মাপ দে, মাপ দিতে দিতে 311 জন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। কোরআন বিজয় করবে 311 জন। 311 জন হওয়ার পরে আবু বকর বলেন হুজুর এই যে লিস্টটি নেন, এই যে লিস্টটি 311 জনের। নবীকে আলহামদুলিল্লাহ চলো যাই। ওয়াইজ গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিন, কোরআন আয়াত। নবী হাঁটলেন, সাহাবীরা হাঁটে, কিন্তু একজন সাহাবী পিছনে পিছনে যায় আর বলে হুজুর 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 আমার এই বাচ্চাটা একটু আদর করে দেন তো, ও আমার পিস ছাড়ে না কে, ও পিস ছাড়ে না কে দেখেন তো। 311 জনের মধ্যে ওই সাহাবী খালি কইতেছে একা, হুজুর আমার এই পোলার একটু ধাক্কা দিয়ে সরাই দেন তো, ও খালি আমার লুঙ্গির ভিতরে আইতেছে। আর কয় আব্বু তো ভালো লাগে আমি যাবো। দেখবেন অনেক পোলা আছে বাবার খুব আদরে, তাই না? বাবা হাটে গেল লগে যায়, লুঙ্গিটা টেনে ধরে আমি যাবো তোমার সাথে যাবো, আছে না? বাবার কলার ধরে আমিও যাবো, তুই আমার নিবি না? ওই সাহাবিটাও তাই। বুখারী তো নাম আসছে, কিতাবুল মাগাজি দেখবেন, জেলদে সানির মধ্যে বুখারীর মধ্যে বানানো কথা আমি বলি না, কারণ আমার কথা রেকর্ড হয়। ওই সাহাবি খালি লুঙ্গি ধরে বলছে আব্বু আমি যাবো আমি যাবো, ইয়া আব্বা ইয়া আবাতি ইয়া আবাতি।